জুম্মা পড়তে আমি যাবো আমাদের মসজিদ, তাই গোসল করে রেডি হয়ে আমি চলে এসেছি আমার নানা বাড়ি।
এতে দিচ্ছে
এখানে এসে দেখি নানি ভাত রান্না করছে। এটা দেখার কিছুক্ষণ পর আমাদের মসজিদ আজান দিচ্ছে। আমাদের মসজিদের পাশে রয়েছে আমার নানা বাড়ি।
বাড়ি আজ
নানা বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি মসজিদ। আজ শুক্রবার, জুমার দিনে আলাদা একটা সৌন্দর্য আছে।
আছে
আমি আছি দ্বিতীয় তলাতে। খুতবায় ইমাম সাহেব আজ গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করছিল, ধৈর্য ও সত্যের পথে চলা নিয়ে।
ছিল
তারপর আমরা সবাই একসাথে জুমার নামাজটা আদায় করলাম, আলহামদুলিল্লাহ।
না
নামাজ শেষ করে যে যার মতো করে বাড়ি চলে যাচ্ছে। এই মুহূর্তগুলো অসাধারণ ছিল।
এই ছিল
তারপর বিকেল 3টার সময় চলে এসেছি বন্ধুর গ্যারেজে।
এ
এখানে এসে বেশ কিছুক্ষণ আড্ডা দিলাম, তারপর আসরের আজান দিয়ে দেয়। তারপর 5 মিনিট কথাবার্তা বলে মসজিদে এসে আসর নামাজটা পড়লাম। তারপর এখানে মিলাদের মিহিদানা রয়ে গিয়েছে, তাই সবাইকে দিয়ে দিচ্ছে আসরের পর। তাই আর দেরি না করে মিষ্টি নিয়ে খাওয়া শুরু করে দিলাম। তারপর আমরা তিনজন এখানে মিষ্টি খাওয়া দাওয়া কমপ্লিট করে চা দোকানে চলে এসেছি।
জন এসি
এখানে এসে তিনটি চা অর্ডার করে খাওয়া দাওয়া করে চলে এসেছি গ্যারেজে।
মাঝে
মাগরিবের নামাজ পড়ে চলে এসেছি বাড়িতে। এখানে এসে একটু হালুয়া খাচ্ছি।
ছিল
তারপর ঠিক 7টার সময় লোভনীয় চিকেন কষা তৈরি করলাম আমি।
চিকেন
চিকেন কষা করে রাতে ডিনার করতে বসে গেলাম।
গেলাম
তারপর আমি নিলাম একটি গোটা লেগ পিস। এই লেগ পিসটি আমি খাওয়ার আগে আমার ভাই খেয়ে নিচ্ছে।
এই আছে।
আমরা রাতের খাওয়া দাওয়া করে মিনি vlogটি শেষ করলাম। Take care, bye bye.